প্রথম মাসে স্যালারি মাকে দেব।
আজকে তো এমন অবস্থা করব না, তোর সাহস কিভাবে হয় এই টাকায় হাত দেয়া? আজকে তোকে মেরেই ফেলবো।
আরে, তুমি এই টাকাগুলো নিচ্ছ কেন? এই টাকা তো আমার।
দে আমাকে টাকাগুলো। তোর সাহস তো কম না, আমার সাথে লাগতে এসেছিস।
রিয়া, তুমি কি শুরু করেছ? এই টাকাগুলো তো ওর, আমি নিজের হাতে ওকে টাকা দিয়েছি।
আমি এই অফিসে সিনিয়র, আমি এই টাকার প্রাপ্য, ও কিভাবে পায়?
না, এই টাকা আমার।
তোমরা নিজেদের মধ্যে ঝগড়া করো না। দেখি তো ফাইলটা। এই তো, এখানে জেমির নাম। এই টাকাটা তো ওর। রিয়া, তোমার এই বিহেভ করাটা ঠিক হয়নি।
তাহলে স্যার একটা কাজ করি, পরীক্ষা হয়ে যাক, যে এই অফিসের কাজে পারদর্শী হবে সেই পাবে এই টাকাগুলো।
ঠিক আছে, তোমার কথা মতো তাই হবে। যে পরীক্ষায় পাশ করতে পারবে তাকে এর দ্বিগুণ টাকা দেয়া হবে। আসো আমার রুম।
তোকে একটা কথা বলি, তুই যদি ভালো কিছু দেখাস তোর আমি এমন অবস্থা করব তুই চিন্তাও করতে পারবি না।
রিয়া, তোমার পালা।
এই পেনটি আরামদায়ক, পরে ভীষণ মজা। স্যার, আমি আর বলতে পারছি না।
এখানে কি লেখা আর তুমি কি বলছো?
জেমি, এই দিকে আসো, বলো।
এই প্যান্টটি একশো শতাংশ কটন ফ্যাব্রিক্স, যা পরলে ভীষণ আরামদায়ক, একদম রিজনেবল প্রাইজের মধ্যে।
জিমি, তোমার আত্মবিশ্বাস এবং দক্ষতায় আমি মুগ্ধ। তবু এত সুন্দর ভিডিও দেখে কেউ চ্যানেলটিকে লাইকও করে না, সাবস্ক্রাইবও করে না।